আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পেরেছেন কি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো দর্শক শ্রোতা আপনারা আজকে এমন কিছু তথ্য জানতে চলেছেন যা বাংলাদেশের প্রতিটা মানুষের জানা উচিত বিশেষ করে যারা সংসার আদি করেন বিশেষ করে যারা গ্রামে থাকেন আর গ্রামের পল্লী বিদ্যুতের একটি ভিডিও প্রচুর পরিমাণের ভাইরাল হয়েছে বিভিন্ন গণমাধ্যমে এখন এটা নিয়ে নিউজ করা হচ্ছে প্রিয় দর্শক যারা পল্লী বিদ্যুৎ ব্যবহার করেন অর্থাৎ যারা গ্রামে থাকেন সেই পল্লী বিদ্যুতের কিছু ঘটনা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং একটি ভিডিও ক্লিপ সম্পূর্ণ দেখবেন দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কিসের জন্য অনেক ভাই অনেক বাড়িতে মিটার পাইতে দেরি হয় এবং বিভিন্ন মেয়াদের টাকা নেওয়া হয় তাদের কাছ থেকে ঘুষ হিসাবে প্রিয় দর্শক এই সকল তথ্য আজকের এই ভিডিওতে পাবেন আপনারা হয়তো অনেকেই এর ভুক্তভোগী হয়েছেন যেমন আমি নিজেও হয়েছি আমার বাড়ির কারেন্ট পাওয়ার জন্য তাকে একে একে দশ থেকে বারো হাজার টাকা দেওয়া হয়েছে পনেরো হাজার টাকা দেওয়া হয়েছে লাস্ট ফিনিশিং আরও ছয় হাজার টাকা দিয়েছে অর্থাৎ আঠারো হাজার টাকার বিনিময়ে আমি কারেন্ট পেয়েছি কিভাবে কারণ আমার তাদের একটা মাপ ছিল সেই মাপের কারণে আমি আমার আঠারো হাজার টাকা বেশি গুনতে হয়েছে আমার নিজের টাকায় খুঁটি কিনে নেওয়া হয়েছে তেমনই কিছু তথ্য দিলেও আজকের এই ভদ্রলোক স্কিনে শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশ দেখেছিলেন এই ভদ্রলোক সকল কিছু তথ্য দিয়েছেন সরকার নাকি তাদের কাছে ধরা প্রিয় দর্শক বাংলাদেশ সরকার নাকি এই বিদ্যুৎ অফিসের লোকজনের কাছে ধরা আছে কিসের জন্য ধরা আছে আজকের এই সকল তথ্য কন্টিনিউ করবেন বুঝতে পারবেন আমি কিছু কথা বলবো এবং তার ভিডিওর সাথে মিলিয়ে আপনারা মেলে নেবেন যে কীভাবে বাংলাদেশ সরকার নাকি বর্তমান অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইনুসান নাকি তাদের কাছে ধরা আছে তিনি বলতেছে যে সরকারকে আমরা ট্যাক্স দেই অতিরিক্ত আমরা সরকারকে এক্সট্রা টাকা দেই থেকে। আপনারা যে ঘোষের টাকা দেন আপনারা বলে কিচ্ছুই করতে পারবেন না আপনারা কিছুই পারবেন না আপনারা এমন এমন ঘটনা আছে আপনারা অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক সেই ঘটনা কি একটা খুঁটি ভাই যে ভিডিও গোপনে ভিডিওটি হয়েছে তাকে তথ্য দিচ্ছে যে একটা খুঁটির জন্য তিরিশ হাজার টাকা করে দিতে হবে আর তার বাড়ি খুঁটি নিতে হলে তিরিশ হাজার টাকার দরকার প্রিয় দর্শক শ্রোতা আপনার একবার ভাবেন সারা বছরের মেটার বিল আমি দেব মিটার চার্জ আমি দেব। এবং বিদ্যুৎ নেওয়ার সময়ও সেই টাকাগুলো আমার দিয়ে নিতে হবে প্রিয় দর্শক এই যখন এই গ্রাহকটি প্রশ্ন করছিল যে এইটা তো আপনাদের দায়িত্ব আপনারা আপনাদের দায়িত্বর অবহেলা কেন করতেছেন তখন বলতেছে যে বিদ্যুৎ আপনার প্রয়োজন আমার দায়িত্ব কিন্তু আপনারা যে ইঞ্জিনিয়ার গেছিল সেই ইঞ্জিনিয়ারকে আপ্যায়ন করার নাই তিনি তার উত্তর দিচ্ছে যে আমার তো যতটুকু সাধ্য হয়েছে আমি আপ্যায়ন করেছি তাহলে আপনি চা নাস্তার আপ্যায়ন কথা বলছিলেন তিনি সরাসরি টাকার কথা বলেছিলেন যেটা এই ভিডিওতে আছে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন দর্শক আরো অনেক অনেক কিছু তথ্য রয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখলে হয়তো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন তা আমি আর বেশি কথা বাড়াবো না চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকটা গ্রাহকের কাছে পৌঁছ হয়ে যায় আর এই বিদ্যুৎ অফিসের এই অফিসার সে যাতে সহজেই সাধারণ মানুষের কাছে ধরা পড়ে যায় এবং আইনের আওতায় সে আসে তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি গ্রাহক যদি বাসায় কোনো কিছু ব্যবহার না করে এভাবে যদি অটো যেতে থাকে তাহলে অটোমেটিক দুশো আড়াইশো তিনশো ইউনিট এক হাজার দশ হাজার ইউনিট পর্যন্ত এরকমের মিটার উঠে থাকে এটা হচ্ছে আমরা যেহেতু মিটারিটার কাম ম্যাসেঞ্জার এই মিটার অটো যে পালস দেয় মিটারে যে অটো পালস দেয় এটা আমাদের চোখে প্রথম ধরা পড়ে যেমন ধরেন আমরা যখন সাইডে যাই গমন করি গ্রাহকের বাসায় যাই মিটার যখন দেখি তখন দেখা গেছে আমি যে মিটারটা প্রতি মাসেই দেখি যে গ্রাহকের ব্যবহার তিরিশ ইউনিট আমি পরের মাসে হঠাৎ করে যাই দেখি যে এই মিটারের ব্যবহার আছে তিনশো ইউনিট তখন তখন আমরা অবাক হয়ে যাই তখন গ্রাহকের কাছে জিজ্ঞেস করি এবং বলি যে মিটার কবে দিছে মিটার বলে যে দুই মাস আগে আমি চেঞ্জ করে আনছি আগে বিদ্যুৎ বিল বেশি আসতো দুই মাস আগে লাগাইছি আমি বলছি দুই মাস আগে লাগাইছেন আপনার ব্যবহার তিরিশ ইউনিট প্রতি মাসে এই মাসে তিনশো ইউনিট কেন উনি আপনি কি কোনো কিছু ব্যবহার করছেন ওনার ভাষা হচ্ছে যে না আমি তো বাসায় ব্যবহার করি না আমি আগেও যা ব্যবহার করতাম এখনও তাই ব্যবহার করি পরবর্তীতে যখন বিদ্যুৎ না থাকে তখন আমরা আবার যখন এই মিটারটা চেক করি তখন দেখি যে এইভাবে অটো পালস দেয় যে আমার হাতে মিটারটা দেখতে পাচ্ছেন যে অটো পালস দেয় এইভাবে দেয় তো এর ফলশ্রুতি বেশি হয় হ্যাঁ অটোপালস দিলেও অটোমেটিক আমি বলি যে তিরিশ ইউনিট থেকে তিনশো ইউনিট প্রত্যেক মাসে আমি মিটারটা দেখতেছি অথচ যে গ্রাহকের ব্যবহার তিরিশ ইউনিট আমি পরের মাসে যাই দেখি যে তিনশো ইউনিট এর একমাত্রই কারণ হচ্ছে এই অটোপাস গ্রাহক যদি বাসায় কোনো কিছু ব্যবহার না করে এভাবে যদি অটোপাল যেতে থাকে তাহলে অটোমেটিক দুশো আড়াইশো তিনশো ইউনিট এক হাজার দশ হাজার ইউনিট পর্যন্ত এরকমের মিটার উঠে থাকে ব্যবহার না করলেও তো এটা হচ্ছে নিম্নমানের মালামাল ক্রয় করার জন্য এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আমরা আমাদের যে এই যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড আছে তারা যে দুর্নীতি করে অল্প টাকায় মিটার কিনে আমাদের কাছে বেশি টাকা বিক্রি করে এর চেয়েও ভালো মানের মিটার এই বাংলাদেশের বিভিন্ন মার্কেটে পাওয়া যায় কিন্তু তারা সেটা ক্রয় না করে মানের মালামাল কিনে ব্যবসা করছে সারা দেশে আমাদের প্রায় তিন কোটির উপরে গ্রাহক এরকমের দেখা যায় যে এক একটা সমিতিতে আশি নব্বই লাখ গ্রাহকের মধ্যে মাসে আপনি পাঁচ থেকে দশ হাজার মিটার এভাবে শুধু অটো পাওয়া যায় হ্যাঁ গ্রাহকের টাকা দিতে হয় এবং এই বিদ্যুৎ বিল যখন এই অটো অটোপালসের কারণে বেড়ে যায় তখন গ্রাহকের ভোগান্তি হয় তার তাদের বিদ্যুৎ বিল ওই তিনশো ইউনিট হইলেও দেওয়া লাগে এটা হচ্ছে একটা সিস্টেম বানাই রাখছে আমাদের কাছে আসলে যে বিল যা হচ্ছে ওটা আপনার দিতেই হবে এছাড়া আমাদের কাছে কোনো সমাধান তখন দেখি যে এইভাবে অটো পালস দেয় যে আমার হাতে মিটারটা দেখতে পাচ্ছেন যে অটো পালস দেয় এইভাবে দেয় তো এর ফলশ্রুত হ্যাঁ অটো পালস দিলে অটোমেটিক আমি বলি যে তিরিশ ইউনিট থেকে তিনশো ইউনিট প্রত্যেক মাসে আমি মিটারটা দেখতেছি অথচ যে গ্রাহকের ব্যবহার তিরিশ ইউনিট আমি পরের মাসে যাই দেখি যে তিনশো ইউনিট এর একমাত্রই কারণ হচ্ছে এই অটো পালস গ্রাহক যদি বাসায় কোনো কিছু ব্যবহার না করে এভাবে যদি অটো পালস দিতে থাকে তাহলে অটোমেটিক দুশো আড়াইশো তিনশো ইউনিট এক হাজার দশ হাজার ইউনিট পর্যন্ত এরকমের মিটার উঠে থাকে ব্যবহার না করলেও তো এটা হচ্ছে নিম্নমানের মালামাল ক্রয় করার জন্য এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আমরা আমাদের যে এই যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড আছে তারা যে দুর্নীতি করে অল্প টাকায় মিটার কিনে আমাদের কাছে বেশি টাকায় বিক্রি করে এর চেয়েও ভালো মানের মিটার এই বাংলাদেশের বিভিন্ন মার্কেটে পাওয়া যায় কিন্তু তারা সেটা ক্রয় না করে মানের মালামাল কিনে ব্যবসা করছে সারা দেশে আমাদের প্রায় তিন কোটির উপরে গ্রাহক এরকমের দেখা যায় যে এক একটা সমিতিতে আশি নব্বই লাখ গ্রাহকের মধ্যে মাসে আপনি পাঁচ থেকে দশ হাজার মিটার এভাবে শুধু অটো পালসারি পাওয়া যায় হ্যাঁ গ্রাহকের টাকা দিতে হয় এবং এই বিদ্যুৎ বিল যখন এই অটোপালসারির কারণে বেড়ে যায় তখন গ্রাহকের ভোগান্তি হয় তারা তাদের বিদ্যুৎ বিল ওই তিনশো ইউনিট হলেও দেওয়া লাগে এটা হচ্ছে একটা সিস্টেম বানাই রেখেছে আমাদের কাছে আসলে যে বিল যা হচ্ছে ওটা আপনার দিতেই হবে এছাড়া আমাদের কাছে কোনো সমাধান